করে দেওয়া হয়েছে। সেখানে মাত্র দশ মিনিটের মধ্যে সব টিকিট সোল্ড আউট। ভাবা যায় একবার, শাকিব খানের পাওয়ারটা যে কোন লেভেলের, এটা কি একবার চিন্তা করা যায়? মানে মাত্র দশ মিনিট, মানে সবাই অপেক্ষায় ছিল যে কখন টিকিটটা আসবে, আসার সাথে সাথে টিকিট সোল্ড আউট। মাত্র দশ মিনিট সময় লাগছে, একটি শাখার টিকিট সোল্ড আউট। এমন বাংলাদেশে আরো অনেক শাখা আছে, ওইগুলা সাথে সাথে সোল্ড আউট না হলেও ওইগুলাও সোল্ড আউট হয়ে যাবে। এছাড়া তো একশো প্লাস সিনেমা হল তো আছেই। মানে ঈদ ছাড়াই একটা ঈদের এমএস নিয়ে আসছে শাকিব খান, সাথে আছে শাকিব খানের ভক্তদের প্রচারণা। মানে একটা ঈদ ঈদ একটা ভাব আইসা আছে এই দরদ সিনেমাটার জন্যে। মানে ঈদের সময় যেমন একটা সবার মধ্যে একটা টান টান উত্তেজনা থাকে, একটা অন্যরকম একটা মানে সবার একটা ভালো লাগা কাজ করে ঈদ উপলক্ষে, সেখানে আবার যদি থাকে শাকিব খানের সিনেমা, তাহলে তো ঈদের আনন্দ কয়েক গুণ বেড়ে যায়। ঠিক ওই রকম একটা ফিল পাইতাছি আমরা এই এখন আইসা। পনেরো নভেম্বর আসবো, পনেরো নভেম্বর একটা ঈদের মতো নেই, সবাই অপেক্ষায় আছে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ, যেটা কিনা মন ছুঁয়ে যাওয়ার মতো একটি প্রেমের সিনেমা, সাইকো থ্রিলার। এই সিনেমাটার অনেক রিপিট দর্শক হবে। প্রিয়তমায় যেমন রিপিট দর্শক হয়েছিল, এক দর্শক বারবার দেখছে, এই দরদ সিনেমাটায় এমনই হবে। কারণ এটা যে প্রেমের কাহিনী, এটা যে প্রেমের গল্প, এটা মহিলা দর্শকরা খুব বুঝবো ভালো। আমাদের মেগাস্টার শাকিব খানের পাওয়ার শুধুমাত্র ঈদে না, আর একটা কথা, যে পারে সে ঈদেও পারে, ঈদ ছাড়াও পারে। শাকিব খানের সিনেমা সবসময় ঈদ ছাড়া মুক্তি পাইছে, শুধুমাত্র লাস্ট তিন চার বছর যাবৎ কোনো ঈদ ছাড়া সিনেমা মুক্তি পায় নাই। কিন্তু আপনাকে তো এটাও দেখতে হবে যে লাস্ট তিন চার বছরে শাকিব খানের কয়টা সিনেমায় বা আসছে। সিনেমায় তো আসছে চার পাঁচটা, এই জন্য ঈদেই মুক্তি পাইছে। এই এখন ঈদ ছাড়া শাকিব খানের দরদ অলরেডি সুপারহিট হয়ে গেছে, মুক্তি পাওয়ার আগেই সুপারহিট হয়ে গেছে সিনেমা। স্টার সিনেপ্লেক্সে বাইশটি শো নিয়ে ওপেনিং হতে যাচ্ছে দরদ। প্রথম কোনো বাংলা সিনেমা প্রথম থেকেই বাইশটা শো, এর আগে কোনো বাংলা সিনেমা বাইশটা শো আমার জানা মতো হয় নাই। প্রথমে পাঁচ ছয়টা থাকে, ওইখান থেকে দর্শকের ডিমান্ড দেখা আস্তে আস্তে শো বাড়ায়। সেটাও শাকিব খানের দখলে। সর্বোচ্চ শো ষাট পঁয়ষট্টিটা শো চলছে তুফানের।
এবার দরদ সিনেমায়ও সেম ওই রকমই হবে, ওই রকম কিছু একটাই হতে যাচ্ছে দরদ সিনেমাতে, তাও ঈদ ছাড়া। শাকিব খান ওই সমস্ত দালাল মুখে জোতা মারছে যে শাকিব খান ঈদ ছাড়াও সিনেমা সুপারহিট দিতে পারে।